বেশ কিছু মাস আগে আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের কিন্তু এমন একটা সময় আসবে যখন তোমাদের এক্সামের জন্য তোমরা জাস্ট নাকানি চুবানি খাবার, তোমাদের মাথায় কোনো কিছু কাজ করবে না। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে এটাও বলেছিলাম যে কলেজ ওঠার পরে মেজরিটি মানুষ ফেল করে এবং এই ফেল করাটা নিয়ে আসলে তখন অনেকেই বলেছিল যে ভাইয়া কলেজে কেন ফেল করবো, আমি তো এসএসসিতে এত ভালো রেজাল্ট করে আসছি। বাট এই মানুষজনগুলাই এখন কিন্তু বেশ তোমরা টেন্স অবস্থায় আছো। কোয়েশ্চেনটা হচ্ছে খুবই সিম্পল, সামনে হাফ ইয়ারলি এক্সাম আর আমার তো এখনো কিছুই শেষ হয় নাই, আমি কি করব ভাইয়া? মেজরিটি কলেজগুলোতে আগামী ডিসেম্বরে, কিছু কিছু কলেজে নভেম্বরেও, ডিসেম্বর অথবা জানুয়ারিতে মিড টার্ম এক্সাম দিয়ে দিয়েছে বা হাফ ইয়ারলি এক্সাম দিয়েছে। এই হাফ ইয়ারলি বা মানে এক্সাম যেটা আছে সেখানে অনেক ধরনের কিন্তু কমপ্লিকেশন। এবং প্রশ্ন হচ্ছে ভাইয়া তাহলে আমার তো সিলেবাস শেষ হয় নাই, আমি করবোটা কি? তোমার জন্য 4 স্টেপ সলিউশন আমি নিয়ে আসছি এবং এই 4টা স্টেপ সলিউশন তুমি যদি এখন থেকে ফলো করো, there is a good chance তুমি মোটামুটি একটা ভালো রেজাল্ট করবা। নাম্বার 1, তোমার যে জিনিসটা মাথায় রাখা দরকার, do not target full syllabus. Do not target full syllabus. Majority কলেজেসে তুমি যদি ফিজিক্স সিলেবাসটা তুমি যদি খেয়াল করো তাহলে দেখবা অন অ্যাভারেজ ফিজিক্সের সবার অ্যাটলিস্ট 7টা করে চ্যাপ্টার আছে। আইসিটি তুমি যদি হিসাব করো তাহলে 1, 2, 3 হচ্ছে সবার কমন হচ্ছে 3টা চ্যাপ্টারের উপর এক্সাম। তাহলে তুমি যদি এরকম হিসাব নিকাশ করো তাহলে বেশ বড় অ্যামাউন্ট অফ সিলেবাস। ফিজিক্সের 7টা সিলেবাস যদি 7টা চ্যাপ্টার থাকে এক্সামে, মেজরিটি মানুষজনের আসলে দিন শেষে 3টা চ্যাপ্টার শেষ হয়েছে এতদিনে। যদি ভালো মতো পড়ো 4টা চ্যাপ্টার অ্যাট বেস্ট শেষ হওয়ার কথা, এর বেশি শেষ হওয়ার কথা না। কারণ প্রশ্ন তাহলে তুমি করবাটা কি ভাইয়া? তুমি কি 7টা চ্যাপ্টার পড়ে পরীক্ষা দিবা? সম্ভব এটা না। তোমার টার্গেট হবে ভাইয়া যদি 7টা চ্যাপ্টার থাকে তুমি 5টা চ্যাপ্টার পড়বা, 5 out of 7, কারণ তোমার তো অপশন থাকবে, তোমাকে তো সব এমনিও পড়তে হচ্ছে না। সো 7টার মধ্যে 5টা পড়বা, বাট যেই 5টা পড়বা সেটা ফুল প্রপারলি পড়বা। আর মাথায় রাখবা 7টা চ্যাপ্টার ওয়ান শট দেখে পড়ার থেকে 5টা চ্যাপ্টার বেসিক থেকে প্রপারলি গুছায় পড়া ফার ফার বেটার। খামাখা মারামারি করার দরকার নাই। এটা হবে তোমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে ভাইয়া আমরা ফুল সিলেবাস কখনোই টার্গেট করব না, আমরা অলওয়েজ হচ্ছে যে শর্টকাট সিলেবাস টার্গেট করব। দেন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, plan your prep. Plan your প্রেপের মধ্যে আমি তোমাকে অন্যান্য সবার মতো খালি এটা বলবো না যে ভাইয়া একটা প্ল্যান বানায় ফেলো, কিভাবে প্ল্যান বানাবা সেটা বলে দিই। প্ল্যান বানানোর ক্ষেত্রে 1 নাম্বার আইডেন্টিফাই সোর্স, অর্থাৎ তুমি যে পড়বা তুমি কোন জায়গা থেকে পড়বা। ফর এক্সাম্পল একটা খুবই কমন প্রবলেম অনেকের যে ভাইয়া আমি যে অনলাইনে আছি বা কোর্সে আছি বা অফলাইনে যেখানে পড়ছি আর কলেজে আমাকে যে সিলেবাস দিয়েছে সেটা তো সেম না, তাহলে আমি কি করব? তাহলে অফকোর্স তোমাকে এখন হচ্ছে যে কোন একটা জায়গা থেকে রেকর্ডেড কোর্স বা ইউটিউব থেকে ফ্রি ভিডিও দেখে তোমাকে শেষ করতে হবে। এখন তুমি কি করলে, ইউটিউব থেকে সবচেয়ে লম্বা প্লেলিস্টটা দেখে দেখা শুরু করলা, তাহলে তো শেষ হবে না। আবার তুমি একদম একটা ওয়ান শট নিয়ে শুরু করলা যেটা মাত্র 2 ঘন্টার মধ্যে চ্যাপ্টার শেষ, ওটা তো তোমার ফুলফিল হলো না। তাহলে তোমাকে অপটিমাম সোর্স বের করা শিখতে হবে যে ভাই তুমি কোন জিনিসটা পড়বা। যেমন তোমাকে আমি একটা আইডিয়া দিই, আমি আমার বইটা দিয়ে বুঝে তাহলে ভালো হবে। এটা হচ্ছে গুণগত রসায়নের একটা বই, যেটা আমি লাস্ট মান্থে মনে হয় যে সেই বইটারই 1000 কপি সেল হয়েছে। তো এই বইটার মতো আমার কেমিস্ট্রির মোট 7টা হচ্ছে বই আছে, যেটার মাধ্যমে আমি 10টা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছি। বইগুলোর মধ্যে আমি কিভাবে কি প্ল্যান করেছি, হাজারি স্যারের বইয়ে যেমন এই চ্যাপ্টারটা প্রায় 100 সামথিং পেজের, আমি কি করছি এটাকে মাত্র 66 পেজের হ্যান্ড নোটে কনভার্ট করে ফেলেছি এবং এই 66 পেজের হ্যান্ড নোট পড়লে তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন সবকিছু কভার হয়ে যাবে। এই যে তোমাকে আমি একটা শর্ট সোর্স দিয়ে দিয়েছি, এরকম তোমাকে খুঁজে বের করতে হবে সব সাবজেক্টের জন্য যে ভাইয়া শর্ট সোর্সেস কি কি আছে। এই শর্ট সোর্সগুলো তুমি যদি বের করতে পারো, অর্থাৎ যেখানে অপটিমাম ভাবে তোমাকে পড়ানো আছে, তাহলে তোমার জন্য প্ল্যানটা করতে ইজিয়ার হবে। সো ফাইন্ড আউট যে আসলে সোর্সটা কি, then find out required time. So তোমার কাছে মনে করো সময় আছে আর 1 মাস, একটা চ্যাপ্টার পড়তে কত সময় লাগে এটা তোমাকে জানতে হবে। তুমি যদি এই জিনিসটা জেনে ফেলতে পারো তাহলে তুমি সেই অনুযায়ী বলতে পারবা যে আচ্ছা তাহলে আমি এই চ্যাপ্টারটা বাদ দিব, এই চ্যাপ্টারটা পড়বো। এবং এইভাবে তুমি টাইমটাকে আগে বের করে নাও যে কোন চ্যাপ্টার পড়তে কত সময় লাগার কথা। টেক অ্যান এক্সপার্টস হেল্প, তোমার কোনো স্টুডেন্ট বা টিচারকে জিজ্ঞেস করে ফেলো যে ভাই আমি চ্যাপ্টারটা একবারই পড়ি নাই, তাহলে আমার কত সময় লাগা উচিত, he will help you out. সেখান থেকে তুমি জানতে পারবে যে আচ্ছা ঠিক আছে ভাই আমাকে এই চ্যাপ্টারটা কমপ্লিট করার জন্য এতটুকু সময় বরাদ্দ করতে হবে। দেন প্ল্যান your prepare হচ্ছে যে থার্ড যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সোর্স বের করতে পেরেছো, রিকোয়ার্ড টাইম বের করতে পেরেছো, রাইট? এইটার পরে তুমি এখন বের করো প্র্যাকটিস এলিমেন্ট। প্র্যাকটিস এলিমেন্ট কেন ইম্পর্টেন্ট? কারণ তুমি তো পড়েছো ফাইন, বাট এক্সামে তো তোমার যেভাবে কোয়েশ্চেন আসবে সেটা তো তোমাকে জানতে হবে। এক্সামে তোমার সিকিউ আর এমসিকিউ ফরম্যাটে আসবে, তাহলে তোমাকে সিকিউ এবং এমসিকিউ সেগুলো হচ্ছে সলভ করা শিখতে হবে যে ভাই আমি সিকিউ এই জায়গা থেকে করবো, এমসিকিউ এই জায়গা থেকে করবো, কোথা থেকে করবা চলো সেটা তোমাকে বলে দিই। সিকিউ প্র্যাকটিসের জন্য তুমি চলে যাবা হচ্ছে বোর্ডে 21 থেকে 23 সালের কোয়েশ্চেন পর্যন্ত। বোর্ডের 21 থেকে 23 সালের কোয়েশ্চেন করলেই তোমার মোটামুটি সিকিউ এর জন্য ইনাফ হয়ে যাবে। আর এমসিকিউ এর জন্য কি করবা ভাইয়া, বইয়ের পিছনের এমসিকিউ, এর বেশি কিছু লাগবে না। বইয়ের পিছনে ইনাফ এমসিকিউ দেওয়া আছে অনুশীলনীতে, জাস্ট অনুশীলনী এমসিকিউ গুলো সলভ করা তোমার জন্য এখন ইনাফ। বাট এই এমসিকিউ প্র্যাকটিস তোমাকে করতেই হবে, নাইলে তোমার কিন্তু একটা বিশাল বড় ঝামেলা হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম কি, first of all full syllabus target করবো না, একটু সুন্দর মতো হচ্ছে যে প্রিপারেশনটা নেওয়ার জন্য একটা প্রেপ প্ল্যান করব। গেল। এইটার পরবর্তীতে থার্ড ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমরা অনেক সময় ভুলে যাও, সেটা হচ্ছে টপিক এনালিসিস। আমি একটা রিসেন্টলি একটা ভিডিও বানিয়েছিলাম গুণগত রসায়নের হচ্ছে যে টপিক অ্যানালিসিস নিয়ে, সেই ভিডিওটা অনেক অনেকে ভালো লেগেছিল, আমি এটা সিরিজটা বানানোর চেষ্টা করব। ওই টপিক অ্যানালিসিসের মধ্যে কি করা হয়, একটা চ্যাপ্টার টোটাল মনে করো 10টার মতো টপিক আছে, এই 10টা টপিক থেকে সব জায়গা থেকে প্রশ্ন আসে না। তোমাকে কি করতে হবে, তোমাকে হচ্ছে যেই জায়গা থেকে প্রশ্ন বেশি বেশি আসে তোমাকে সেটা প্র্যাকটিস করতে হবে। যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, মনে করো তোমাদের সবার ভেক্টর চ্যাপ্টার পড়া শেষ, ভেক্টর চ্যাপ্টার থেকে ঘুরায় ফিরে তুমি যদি সৃজনশীল পার্টে যাও তাহলে দেখবা 4টা টপিক থেকে কোয়েশ্চেন আসছে, নদী নৌকা, বৃষ্টি ছাতা, এখন হচ্ছে যে ভেক্টরের কি বলে এটাকে, নদী নৌকা বিশেষ সাঁতার থেকে বেশি বেশি আসে, ওই দিক থেকে তোমার ডট গুণ ক্রস গুণ থেকে এখন মোটামুটি হচ্ছে অবজেক্টিভে বেশি বেশি কোয়েশ্চেন আসে। আর বেশ কিছু বোর্ডে দেখা গেছে যে তারা কার্ল গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স থেকেও কোয়েশ্চেন দিয়ে দিয়েছে। তাহলে ঘুরে ফিরে এইখানে থেকে কোয়েশ্চেন আসতেছে। এখন তোমার কি দরকার আছে খামাখা অতিরিক্ত উল্টা পাল্টা জিনিসপত্র পড়ার? কোনো কিন্তু দরকার নাই। তুমি যদি মোটামুটি টপিক অ্যানালিসিস করে ইম্পর্টেন্ট টপিকগুলোতে বেশি ফোকাস করো, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা ডান হয়ে যাবে। And this is where you need to focus upon, যে ভাইয়া আমরা টপিক অ্যানালিসিস করে পড়বো। টপিক অ্যানালিসিস করে পড়লে তোমার কিন্তু কোনো সমস্যা হবে না। টপিক অ্যানালিসিস করে পড়ার ক্ষেত্রে আমার আরো দুইটা বই আছে ফিজিক্সের that can help you out. যেমন ফিজিক্সে তোমার ম্যাথ নিয়ে যারা স্ট্রাগল করো, এটার মধ্যে এটা আমার নতুন দুইটা এডিশনই আসছে, পার্ট 1 পার্ট 2 এর। সো এখানে আমি যেটা করেছি, প্রত্যেকটা চ্যাপ্টারের একদম টপিক ওয়াইজ দিয়ে গেছি। টপিক ওয়াইজ যাওয়ার পর তোমরা জাস্ট এটার একদম ফার্স্টের সূচিপত্র দেখলেই বুঝবা। সেখানের মধ্যে হচ্ছে যে আমার practice MCQ, board MCQ, varsity, engineering সবগুলো এমসিকিউ আলাদা করা আছে টাইপ ওয়াইজ। ইভেন তোমার হচ্ছে যে টাইপ ওয়াইজ ম্যাথের ক্ষেত্রে আমি পার চ্যাপ্টারে 100 থেকে 150 ম্যাথ দিয়েছি, যেটার মধ্যে অ্যাডভান্স, অ্যাডমিশন এবং হচ্ছে যে বোর্ড, স্ট্যান্ডার্ড সব টাইপের ম্যাথ দেওয়া আছে। তাহলে তুমি যেটা করতে পারবা সুন্দর মতো হচ্ছে একটা বই থেকে তুমি কিন্তু জাস্ট সব ধরনের কনসেপ্ট বুক, ছায়া প্রকাশ নিয়ে সবকিছু তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এইভাবে তুমি চাইলে খুব সুন্দর করতে টপিক ওয়াইজ অ্যানালিসিস করে হচ্ছে যে এখান থেকে যে টপিকের কোয়েশ্চেন বারবার আসতেছে ওটাই তুমি কিন্তু সুন্দর মতো পড়ে ফেলতে পারতেছো। তাহলে এইভাবে তোমার হচ্ছে যে তিনটা স্টেপ আমার চলে গেল, যে তিনটা স্টেপ আমার সলিউশন কি হবে। Last but not the least, আমার ফোর্থ স্টেপ যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ভিডিওর, লিখে ফেলেন। আমরা সিলেবাস টুলাটা টার্গেট করবো না, প্রিপারেশনটাকে প্ল্যান করব, টপিক অ্যানালিসিস করবো ভিডিও মানে যে কোনো একটা হচ্ছে যে চ্যাপ্টার পড়ার আগে। সব থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে আগেই বলে রাখি, এটা আসলে স্টেপ না, এটা আসলে তোমাকে একটা মোটিভেশন দেওয়ার জন্য। তুমি অবশ্যই অবশ্যই তোমার এই এক্সামের টাইমটাতে, অর্থাৎ তোমার এই ফার্স্ট ইয়ার এক্সামে হয়তো বা কোন একটা সাবজেক্টে তোমার এক্সাম খারাপ হবে, এবং এটা হওয়াটা খুবই স্বাভাবিক, তোমার একা না, দেখবা অনেকেরই খারাপ হবে, এটাতে মন খারাপ করার কিছু নাই। There are lot of students যারা ফার্স্ট ইয়ারে হচ্ছে যে মানে পরীক্ষায় তোমার মিড টার্মে ফেল করছে, but then they went on to crack like very good universities. So এমন না যে আসলে তুমি এটাতে খারাপ করলে তোমার জীবন শেষ হয়ে যাবে, জাস্ট এটা একটা সেটব্যাক হয়তো বা তুমি চেষ্টা করবা সর্বোচ্চ যেন সেটব্যাকটা তুমি না খাও, বাট সেটব্যাকটা খাইলেও তুমি যেন হচ্ছে কোনোভাবে ডিমোটিভেটেড না হয়ে যাও, because এটা খুবই কমন একটা অংশ, এটা তোমাকে মেনে নিতে হবে অ্যাবাউট লাইফ, যে সবসময় তুমি একই টেম্পোতে বা একই সিস্টেমে সাকসেসফুল হবা না, বা সবসময় তুমি সাকসেসফুল হতেই থাকবে এমন না। তাহলে এই গেল আসলে সামনে হাফ ইয়ারলি এক্সামে কি কি করবা তার একটা ওভারঅল আইডিয়া।